ডক্টর মোহাম্মদ ইউনুসকে 24 ঘন্টার আল্টিমেটাম ছুড়ে দিলেন জামাত। জামাত বলতেছে যে নভেম্বরের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে, আর এর জন্য আপনাকে 24 ঘন্টার সময় দেওয়া হলো, আপনি গণভোটের আদেশ জারি করেন। মানে কত তারিখে গণভোট হবে বা কবে হবে এ সম্পর্কে একটা নির্ধারিত তারিখ ঘোষণা করার জন্য। কিন্তু এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া বা কোনো বক্তব্য শোনা যায়নি। তো চলুন দেখি ঘটনার প্রেক্ষাপট কি। জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারি ও গণভোটকে ঘিরে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থক রাজনৈতিক গোষ্ঠীতে ফের তীব্র দ্বন্দ্ব দেখা দিয়েছে। মানে এই জুলাই সনদ এবং গণভোট বাস্তবায়ন করার জন্য মানে একটা বিভাজন শুরু হয়েছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থক গোষ্ঠীর মধ্যে। যে দলগুলো একসময় ঐক্যবদ্ধ ছিল তাদের মধ্যে এখন বিভাজন দেখা দিয়েছে। গত মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের কাছে জাতীয় ঐক্যমত কমিশনের সুপারিশ জমা দেওয়ার পরেই বিএনপি, জামাতে ইসলাম ও এনসিপি মধ্যে নতুন করে মতভেদ ছড়িয়ে পড়েছে। মানে গত মঙ্গলবার যখন জমা দেওয়া হয়েছে সুপারিশ যখন জমা দেওয়া হয়েছে তখনই এই দলগুলোর মধ্যে একটা মত দ্বিমত সৃষ্টি হয়ে গেছে। নভেম্বরের গণভোটের দিন ঘোষণার জন্য প্রধান উপদেষ্টা ইউনূসকে 24 ঘন্টার সময়সীমা দিয়েছে জামাত। জল্পনা বেড়েছে ইউনূসের মন্তব্য। আগামী নির্বাচনে নিরাপত্তা প্রস্তুতি নিয়ে বুধবারের বৈঠক তিনি বলেছেন, আমার কাছে খবর আছে ভোট বানচালের দেশের ভিতর থেকে বাইরে থেকে অনেক অপশক্তি কাজ করছে। বড় শক্তি নিয়ে তারা নতুন নির্বাচন বানচাল চেষ্টা করবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে খবর আসছে দেশের ভিতর থেকে এবং দেশের বাইরে থেকে সেখানে নির্বাচন বানচালের চেষ্টা করবে। তো দেশের বাহিরে কারা করবে? হয়তো মিন করছে, নাম বলে নাই, মানে বাসরের নাম মুখে নেয় নাই, যে আওয়ামী লীগ বড় অপশক্তি। আচ্ছা, দেশের ভিতরে কারা? যেমন এনসিপি। কারণ এনসিপি তো কোনো সময় চাইবে না যে নির্বাচন হোক, এটা কিন্তু বাস্তব। কারণ এনসিপি নিজেও জানে যে নির্বাচনে তারা কোনোভাবেই জয় লাভ করতে পারবে না। আর এই কারণে এনসিপি চাইবে না যে তাড়াতাড়ি নির্বাচন হয়ে যাক, নির্বাচনটাকে কিভাবে বানচাল করা যায় সবসময় এই চেষ্টা করবে। বিভিন্ন সময় আপনারা দেখছেন যে এনসিপি নেতাকর্মীরা কি বক্তব্য দেয়, যে শাপলা না হলে এনসিপি নির্বাচনে আসবে না। এখন আবার কি হইল যে জুলাই সনদ বাস্তবায়ন না হইলে আইনি ভিত্তি না পাইলে এনসিপি নির্বাচনে আসবে না, মানে নির্বাচনে না আসার জন্য বা নির্বাচন বানচাল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে এনসিপি। এটা কিন্তু বাস্তব। দেশের ভিতরে তারাই কিন্তু এই নির্বাচন নিয়ে মানে হুরুম তুরুম করতেছে। তো দেখা যাক কি হয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে খবরটা যখন আসলো এর কি প্রতিফলন ঘটে, অপেক্ষা থাকুন। আসসালামু আলাইকুম।